আজকে বাইরে যে ঝুম বৃষ্টি,
হুম, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, ঝুম তো ছিল।
হুম,
এ মনে হচ্ছিল যে আজকে খিচুড়ি ছাড়া মানে জমবেই না এরকম।
আর এই মাছ
এই মাছ তো তোমার এখন ফেভারিট হয়ে গেছে।
মৃগেল না?
হ্যাঁ, মৃগেল মাছ।
একদমই তাই, বাপ্পারও ফেভারিট, যার কারণে আসলে আমরা কি থামস আপ দিয়ে দিলাম ভাজার জন্য। ওকে, আচ্ছা আমি
হুম, এই ডালটা শেষ হয়ে গেছিল, ডালটা আমি নিয়ে আসছি।
আচ্ছা এখানে কিন্তু দেখো আমি ডালের মশলাটা সব জায়গায় দিই।
লবণ হলুদ, হ্যাঁ সব জায়গায় দিও। হলুদ দিলে একটু বেশি নাকি পারফেক্ট?
না, পারফেক্ট মশলা।
আচ্ছা, মশলা দিছো।
আচ্ছা অনেকে বলতে পারে এত মশলা কেন দিচ্ছি, ভাই আমরা এরকমই খাই।
তুমি বাটা মশলা দিতে ভুলে গেছো নাকি? কই বাটা মশলা কই?
নো, তোমার দেখতে হবে, এত অডিয়েন্সের মতো তোমার এত অধৈর্য হলে চলবে না।
ও, তেজপাতা আবার তুমি সবসময় এসবে দাও, এই যে বাটা মশলা।
এই যে বাটা মশলা
এটাতে বাটা মশলাতে কি কি আছে? সবকিছুই আছে না?
সবকিছুই আছে। হ্যাঁ
আচ্ছা, দুই চামচ দিলা।
হুম,
এটা তো আমি কাটছি, তবে আমার আহ, কুচি কুচি করা পেঁয়াজগুলা মানে বরাবরই ভালো হয় জন্য আমাকে তারা পেঁয়াজ কাটায়,
তবে এবার আমি কিন্তু <coughs> সরি অ্যামাজনে অর্ডার দিয়ে দিয়েছি, তোমার আর পেঁয়াজ কাটতে হবে না।
নাকি শুধু ফেলতাম, এই জন্য ওই সিস্টেম করে দিছে। তখন আমি মনে হয় যে হারকিপটা মুভিতে দেখছি না, অল্প অল্প করে তেল পড়ে, তো আমার তো এটাতে পোষায় না।
হারকিপটা নাটক।
সরি,
যাই হোক, এই যে দেখো আমি হাতে যে মাখছি, রাইট, এটা কিন্তু আমার আম্মুর দেখে শেখানো যে হাতে মেখে এরকম ভাবে যে কোনো মাছের তরকারি হাতে মাখে।
হুম।
অডিয়েন্স আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা এরকম ভাবে আসলে রান্না করেন কিনা।
তবে হাতে মাখলে আসলে একটা অন্যরকম, মানে তুমি রান্নার পরে একটা টেস্ট মনে হয় যে হাতে মাখছি জন্যই টেস্টটা হয়েছে, এরকম হয়।
আচ্ছা, হাতের মজা নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে এরকম হাত মোছা, এটাকে বলে হাত ধোয়া পানি, সরি হাত ধোয়া পানি তো আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ, হাত ধোয়া।
এটাকে না আমরা আসলে ট্যালটেলা করতে চেয়েছিলাম, এই জন্য আমরা অনেক পানি দিয়েছিলাম।
মানে তুমি আমাকে বলছিলা যে পানি ঠিক আছে কিনা, আমি তো ফোনের দিকে তাকাইছিলাম, এই জন্য বলছি না দেখেই বলছি যে ঠিক আছে।
একদমই তাই তো,
এই জন্য আসলে আমাদেরটা আসলে ল্যাটকাও হয় নাই, আবার ভুনা খিচুড়িও হয় নাই, দুটার মাঝামাঝি হয়েছে।
বাট এটা ডিফারেন্ট, এটা একটা ডিফারেন্ট।
হ্যাঁ, এটা এটা ডিফারেন্ট।
যাই হোক, এত বলা যাবে না, আগে দেখি আমাদের সাথে অডিয়েন্স দেখুক। আপনারা কিন্তু এই যে এরকম ভাবে পানি দেবেন যাতে করে ওই মাঝখানেরটা আর কি আপনাদেরও হবে।
দেখা যাক, কাঁচামরিচ আহ, অবশ্য তুমি দিছো, কাঁচামরিচের ইয়েটা ভালোই লাগে, খারাপ না।
মাছ ভাজা হচ্ছে,
হুম, গরম গরম মাছ ভাজা। কালারটা তো ভালোই আসছে।
হুম,
আমি অবশ্য লেবু খাই না, তুমি বললা লেবু দিয়ে খাইলে নাকি মজা লাগবে।
ধোয়া ওঠা খিচুড়ি কেমন লাগলো বলো?
হুম, সেই হয়েছে। আমি তো
আন্দাজে সেই হয়েছে, এখনো খাইনি কিন্তু, কি অদ্ভুত।
ও, এখনো খাই নাই। না, দেখেই তো মনে হচ্ছে সেই হয়েছে।
হুম,
দেখেই তো মনে হচ্ছে সেই হয়েছে, বুঝছো?
আচ্ছা,
চোখ বন্ধ করে ফিল নিচ্ছি কেমন। যে জিনিসটা মজা লাগে আমি চোখ বন্ধ করে খাই, মজা।
চোখ বন্ধ করে খেও না, মাছের কাঁটা সম্পূর্ণটা গলায় গিয়ে, মানে লবণ ঝাল বা সবকিছু না।
সব দিকে পারফেক্ট। তুমি তো উম, দিন দিন কি শেপ কি শেপ হয়ে যাচ্ছ, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে যে জীবনে কোনোদিন রান্না করো নাই।
এটা হচ্ছে মানে আম্মুর হচ্ছে এই আম্মু আম্মু আমাকে কখনোই, এটা তুমি জানো, মানে কোনোদিনও আমাকে রান্নাঘরের আশেপাশে যেতে দিত না।
হুম
বাট আমি যে ওই যে আম্মুর সাথে বসে থেকে কথা গল্প করতে করতে দেখতাম, এই পুরো জিনিসটা আমার মধ্যে অটো চলে আসছে।
হুম
আর এই জন্যই আমি বিশ্বাস করি যে আসলে আপনাকে শিখতেই হবে, শিখতেই হবে, ছোটবেলা থেকে এটা করতে হবে, এরকম কোনো ব্যাপার না। দেখতে দেখতেও আসলে আপনার মধ্যে অটোমেটিক চলে আসবে, আপনি বুঝতেও পারবেন না। সো এটা আসলে পুরোটাই কিন্তু আমার আম্মুর রেসিপির মতো।
আমার খেয়ে মনে হচ্ছে খুব মজা হয়েছে।
Thank you. So আপনারাও ট্রাই করে দেখতে পারেন এরকম ভাবে খিচুড়ি। আমি জানি আমার থেকে হয়তো আরো বেটার আপনারা করতে পারেন, বাট চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। Simple recipe as that. Thank you.